এবং আলেমরা যেন এক না হয় এজন্য কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে এদের পেছনে, যে আলেম যেন এক না হয়। আলেম ওলামা এক হয়ে গেলে নাস্তিকদের ঘুম হারাম, দুর্নীতিবাজ আর দুর্নীতি করতে পারবে না। কারণ আলেম ওলামারা উম্মতের দায়িত্ব নিলে কিছু হোক না হোক এদেশে কোনো জুলুম হবে না। জালেমরা পছন্দ করে না, দুর্নীতিবাজরা চায় না এদেশে ইসলাম আসুক। দেখেন না নেতারা স্টেজে কত বক্তব্য দেয়, এই হুজুর গো বয়ান শুনলে হবে না, আমল করা লাগবে। কারণ মাঠের থেকে আপনারা কেন বলেন না যে আপনার আমলের দাড়ি কই? মানে আপনাদের বলে বলে ইসলাম ছাড়া শান্তির ধর্ম আর কোথাও নাই। বলে ঠিক, সে মানে বলেন মানে না। কেন? দুনিয়ার সবাই জানে ইসলাম শান্তি দেয়, মানে না কেন? তার মন মতো আকাম করতে পারবে না, এজন্য মানে না। দেখেন হুজুরগো অনেকে ভালোবাসে, কিন্তু হুজুরগো ক্ষমতায় আসতে দিবে না। মহিলারাও কয় না, আইলি হাত মোজা পরাইব, পায়ে মোজা লাগাই দিব, দরকার নাই হুজুরগো হাদিয়া জনমের মতো দাও, ভালোবাসা দাও, ফল ফুরুট যা চায় দাও, কিন্তু ক্ষমতায় আনতে গেলে ঝামেলা। এখন কিছু কিছু হুজুর চিন্তা করে তাহলে ইসলামটারে আরো হালকা বানাই, যে তুমি যা করবা এটাই ইসলাম, কোনো কঠিন কিছু নেই। কত দিকের মুসিবতে যে আমরা পড়ে আছি আর কোনো শেষ নাই। এজন্য ওলামায়ে কেরামের জন্য দোয়া করি। আন্তর্জাতিক এক চক্রান্ত আর ষড়যন্ত্র চলতেছে উম্মতের অন্তরে আলেমদের প্রতি ঘৃণা জমানোর জন্য। কারণ আপনারা যদি আমাকে ঘৃণা করেন আমার বয়ান আর শুনবেন না, আমার প্রতি আপনাদের খারাপ ধারণা আসলে আমার পেছনে আর নামাজ পড়বেন না। ইসলাম বন্ধ করো বলতে হবে না, এই আকাম করলে অটো ইসলাম বন্ধ হয়ে যায়। দেখেন না সব ওলামায়ে কেরাম আমরা খুশি, দেশের যে পরিস্থিতি এই মুহূর্তে একটা সুযোগ ইসলামের জন্য। কিন্তু এটা মুখেই বলি, বাস্তবে সব দ্বিমুখী দৌড়াচ্ছি। এবং আলেমরা যেন এক না হয় এজন্য কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে এদের পেছনে, যে আলেম যেন এক না হয়। আলেম ওলামা এক হয়ে গেলে নাস্তিকদের ঘুম হারাম, দুর্নীতিবাজ আর দুর্নীতি করতে পারবে না। কারণ আলেম ওলামারা উম্মতের দায়িত্ব নিলে কিছু হোক না হোক এদেশে কোনো জুলুম হবে না। জালেমরা পছন্দ করে না, দুর্নীতিবাজরা চায় না এদেশে ইসলাম আসুক। দেখেন না নেতারা স্টেজে কত বক্তব্য দেয়, এই হুজুর গো বয়ান শুনলে হবে না, আমল করা লাগবে। কারণ মাঠের থেকে আপনারা কেন বলেন না যে আপনার আমলের দাড়ি কই?
মানে আপনাদের বলে বলে ইসলাম ছাড়া শান্তির ধর্ম আর কোথাও নাই। বলে ঠিক, সে মানে? বলেন, মানে না। কেন? দুনিয়ার সবাই জানে ইসলাম শান্তি দেয়, মানে না কেন? তার মন মতো আকাম করতে পারবে না, এজন্য মানে না। দেখেন হুজুরগো অনেকে ভালোবাসে, কিন্তু হুজুরগো ক্ষমতায় আসতে দিবে না। মহিলারাও কয় না, আইলি হাত মোজা পরাইব, পায়ে মোজা লাগাই দিব, দরকার নাই হুজুরগো হাদিয়া জনমের মতো দাও, ভালোবাসা দাও, ফল ফুরুট যা চায় দাও, কিন্তু ক্ষমতায় আনতে গেলে ঝামেলা। এখন কিছু কিছু হুজুর চিন্তা করে তাহলে ইসলামটারে আরো হালকা বানাই, যে তুমি যা করবা এটা ইসলাম, কোনো কঠিন কিছু নেই। কত দিকের মুসিবতে যে আমরা পড়ে আছি আর কোনো শেষ নাই। বাইতুল্লাহ গেলাম, রসুলের রওজা মোবারকে গেলাম, সেখানে সারা দুনিয়ার কত লাইনের মুসলমান নামাজে দাঁড়ানো। কাউকে দেখলাম পাও কেবলার দিকে দিয়া টান টান হয়ে ঘুমাচ্ছে, একামত হয়ে গেছে, নামাজে দাঁড়ায় গেছে, আর দিল পরিষ্কার, উজু লাগবে না। আর একজনকে দেখলাম নামাজে দাঁড়ায় মোবাইল আসছে, বের করে কথা বলতেছে, কথা বইলা মোবাইল রেখে দিছে, নামাজ যায় নাই, কারণ দিল ঠিক। আর একজনকে দেখলাম বুকে হাত বাঁধা, কেউ সাইরা দিয়ে দাঁড়ায় রয়েছে, হাত বাঁধেই না। কেউ বুকে বাঁধলে হাত নাবির নিচে ওয়ালারা বেজার, নাবির নিচে হাত বাঁধলে বুকে যারা বাঁধে এরা বেজার। একজনের কথা আমার বান্দারই দরকার নেই, সাইরে দিয়ে খাড়ায় দেয়। তুই মক্কায় অবস্থা আছে না নাই? আছে। একজনকে দেখলাম সেজদায় যাওয়ার আগে, এবার দেখে কপাল এই একটা কি যেন পকেট থেকে বাইর করে এই পরিমাণ, এটা কপালের নিচে দিয়ে সেজদা দেয়। খবর নিয়ে দেখলাম ওদের অন্তরের আকীদা হইল ইবলিস সেজদা দিয়ে জমিন নাপাক করছে, এই জন্য জমিনে দেয় না, একটা কাঠের টুকরা রাখে পাতলা, ওইটার উপরে দেয়। আচ্ছা, আমি যেটা বুঝাতে চাই, আরবে, সৌদি, মক্কা, মদিনায় এত ফেরকা, এত কিছু, আপনারা শুনছেন কোনদিন যে তারা এই এত মতামতের মধ্যে কিলাকিলি লাইগিয়া 10 জন মারা গেছে? শুনছেন তো? সোনার বাংলায় গজব কেন, ঝগড়া কেন? বুকে হাত বাঁধি নাবিওয়ালারা বেজার, নাবির নিচে হাত বাঁধলে বুকওয়ালারা বেজার, 20 রাকাত তারাবি পড়ি 8 রাকাত ওয়ালারা সালাম দেয় না, দিলেও নেয় না। কেন এই গজব কেন? কার বদনজর লাগছে আমার দেশে? এত ঝগড়া হবে কেন? আপনি 20 রাকাত পারেন না, পড়েন 8 রাকাত, আপনার জবাব আপনি আল্লাহর কাছে দিবেন। হ্যাঁ, আমার এখানে করণীয় কি, আপনাকে মহব্বতে বুঝাতে পারি, আর কিছু না। গালি দিবেন, সালাম দিবেন না, দিলেও নিবেন না, এটা কোন রসুলের আদর্শ? আল্লাহ হেদায়েত দান করুন।